বুয়েট শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি আজ। শাহবাগে জড়ো হচ্ছেন পাবলিক প্রাইভেটের প্রকৌশল শিক্ষার্থীরা। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার বিচার শুরু, ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের বক্তব্য উপস্থাপন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের ওপর দ্বিতীয় দিনের মতো রিভিউ শুনানি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী আজ, সমাধিতে শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচিতে স্মরণ করা হচ্ছে কবিকে। দ্রোহ ও প্রেমের কবি নজরুলের উপর গবেষণা বাড়ানোর তাগিদ দিলেন বিশিষ্টজনরা। ডাকসু নির্বাচনের ভোট সামনে রেখে প্রচার প্রচারণায় ব্যস্ত বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ভারতের ওপর যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্ক আজ থেকে কার্যকর। পরিস্থিতি মোকাবেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জরুরি বৈঠক। গাজা সিটিতে হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। চব্বিশ ঘণ্টায় হত্যার শিকার অন্তত চৌষট্টি জন ফিলিস্তিনি। ভুটানে সাফ নারী অনূর্ধ্ব সতেরো ফুটবলে আজ শুরু ফিরতি রাউন্ড। থিম্পুতে বিকাল তিনটায় বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। বিশ্বকাপে প্রস্তুতির অংশ হিসেবে অক্টোবরে দক্ষিণ কোরিয়া ও জাপান সফর করবে ব্রাজিল ফুটবল দল।